পানিহাটিতে গনপিটুনির ঘটনায় দোষীদের চরম শাস্তির দাবিতে সোচ্চার মৃত ব্যক্তির স্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার চব্বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর পানিহাটি পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকায় চোর সন্দেহে শম্ভু চক্রবর্তী নামে এক ব্যক্তিকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছিল। সেই সময় মৃতের পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত দশ জনের বিরুদ্ধে খড়দহ থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই মামলায় শুক্রবার অভিযুক্ত পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক গুহ ও তার ভাই নেপাল গুহ সহ পাঁচজনকে ব্যারাকপুর আদালতের বিচারক দোষী সাব্যস্ত করেন, হেফাজতে নেওয়ার নির্দেশ দেন। আগামী মঙ্গলবার অভিযুক্ত ওই পাঁচজনের সাজা ঘোষণা করবেন ব্যারাকপুর আদালতের বিচারক। অভিযুক্ত দোষী সাব্যস্ত হতেই তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃত যুবক শম্ভু চক্রবর্তীর স্ত্রী জ্যোৎস্না চক্রবর্তী।
কি হয়েছিল ঘটনাটা দু হাজার চোদ্দো সালে?
দু হাজার চোদ্দো সালে আমার স্বামী একটু মর্নিং ওয়াক করে।
হুম
আমার স্বামী মর্নিং ওয়াক করতে গেছিলো না, আমাদের বাড়িতে একজন ভাড়া থাকতো, ওনার ছেলেটা একটু অ্যাবনর্মাল, ওই মণ্ডপের মধ্যে ছিল। ওর কাছে একটা দেশলাই চেয়েছিল, দেশলাইটা দিতে ঢুকেছিল, ও দেশলাইটা দিয়ে বেরিয়ে এসছে।
হুম
আর তখন মণ্ডপের ভিতরে হাজার দশ হাজার টাকা দুটো মোবাইল চুরি হয়েছে।
হুম
একটা মহিলা হাঁটছিল, ও দেখেছে যে ওকে ঢুকতে, ওকে যে যেহেতু ওকে দেখেছে, ওই মহিলার কথার ভিত্তিতে ও পরোটা খাচ্ছিল, পরোটার দোকান থেকে ওকে তুলে নিয়ে এসছে।
হুম আচ্ছা, কারা?
আমাদের পাড়ার কাউন্স ইসে তারক গুহ আরও তার কত সাথী টাথি গিয়ে ওই কুর্তির দোকানে পরোটা খাচ্ছিল, ওখান থেকে তাকে তুলে নিয়ে এসছে।
হুম তুলে নিয়ে এসে তারপর
তুলে নিয়ে এসে পুজো প্যান্ডেলে বেঁধে বেঁধে তাকে মারছিল।
মাঠে। আচ্ছা,
আমার যা গেছে, আমি কাজে গেছিলাম, আমার ছেলে স্কুল গেছিলো, আর আমার একদম ছোট একটা ছেলে।
বলছি এগারো বছর পর এই যে গতকাল যে তাদের গ্রেপ্তার হলো এবং মঙ্গলবার দিন রায় ঘোষণা করবে আদালত, আপনারা কি চাইছেন?
আমি চাইছি ওদের খুব কঠিনতভাবে সাজা হোক। আমি যেটা ভুক্তভোগী, আজকে আমি বাচ্চাদের নিয়ে যে আমি বারো বছর ভুগছি, আমার ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আমি খুব কষ্ট করেছি।
হুম
আমার পাশে পাড়ার লোকই ছিল, আর কেউ ছিল না। আমি খুব কষ্ট করেছি আমার ছেলেদের নিয়ে। আমি লোকের বাড়ি বাসন মেজে আমার ছেলেদের মানুষ করেছি।
হুম
ওদের অনেক আমাদের আমার যা রিকোয়েস্ট করেছিল, হাতে পায়ে ধরেছিল যে ও তো একটু নেশা করে রয়েছে, ওকে পরে জিজ্ঞাসা করো, ওকে তোমরা বেঁধে রাখো, ওকে বাড়িতে ছাড়তে হবে না। কেউ তখন কোনো কথা শোনেনি।
মেরেছে।
হ্যাঁ, ওর পাঁজরগুলো সব ভাঙা।
আচ্ছা।
না, আমি যেভাবে কষ্ট করেছি আমার ছেলে মেয়ে নিয়ে, আমি চাই তারাও সেইভাবেই জানি কষ্ট করে, সেইভাবেই জানি শাস্তি পায়। আমি কিচ্ছু, আমি আর কিছু চাই না, আমি তাদের সেই সাজাটাই চাই।
বলবেন কেউ নেই বাড়িতে, ব্যাস তাহলেই হবে। ওনার মিসেস নেই তাহলেই হয়ে যাবে গল্প। মিসেস নেই বলে দেবেন, তাহলেই হয়ে যাবে। ছাড়ার পর সবাই আসবে কিন্তু, বলে দিলাম। আপনি যেটা অস্বস্তি বোধ করছেন, যেটা আমাকেও বৌদি বললো, তাওদার সাথে আমাদের।
না, সত্যিই তো কেউ নেই, ও একা রয়েছে, ঘাবড়ে যাবে।
News eighteen Bangla, news eighteen Bangla, এই যে লোক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.